দর্শক দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে তেতাল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, পনেরো ইঞ্চি শোল্ডারের মাপ, আট ইঞ্চি হাতা, হাতার মুখটা হচ্ছে বারো ইঞ্চি। এটা একটি মেক্সি হবে, আর সামনে কিন্তু এই গোল গলা হবে, কুচি হবে, সামনে চেন হবে। এটাতে কিন্তু আমাদের হিপের মাপ, পেটের মাপের কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা মেক্সি কিন্তু লুজ হবে। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কাটিংটা শিখতে পারবেন। তা আমরা কিন্তু কাপড়টা আগে কিন্তু বিছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু আগে বিছিয়ে নিয়েছি। এখন কাপড়টা হলো আড়াই হাত বহর কাপড়, দেখতে পাচ্ছেন এখানে কাপড়টা কিন্তু সাড়ে একুশ ইঞ্চি আছে, মানে এটা কিন্তু ডাবল করে ভাঁজ করে নিয়েছি। তা এখানে কিন্তু চার পাট কিন্তু একসঙ্গে কাটতে কাটিংটা করতে পারি, কিন্তু করবো না কেন, এটা যদি আমরা ডাবল করে একবারে কাটি তাহলে কিন্তু আমাদের এখানে কাপড়টা ঘুরিয়ে নিলে কিন্তু এখানে অসুবিধা, গাছগুলো কিন্তু একদিকে আছে, ঠিক আছে। তা আমি কিন্তু আপনাদেরকে একটা করে পার্ট কাটিং করে দেখাবো। তা এখানে আমি এখানে এখন নিচের যে অংশটা আমরা রাখবো, নিচে আমাদের ভাঙাটা যতটুকু রাখবো, এখানে একটা মার্কা দিয়ে দেবো একটা আগে, তারপর এখানে আমাদের দ্বিতীয় মার্কা দেবো। এটা হচ্ছে আমাদের ভাঙার জন্য যতটুকু রাখবো, আমরা এখানে এক ইঞ্চির পরিমাণ রাখলাম, এক ইঞ্চি পরিমাণ ভাঙা দিয়ে দেবো, ঠিক আছে। তা এখানে কিন্তু আপনাদের ক্যামেরায় কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাদের আসতেছে না, সে কারণে আমি এখানে একটা কাজ করি। দেখেন এখানে তিরিশ ইঞ্চি পর্যন্ত আমি কিন্তু মার্কাটা দিয়ে নিলাম। আমাদের লম্বা হচ্ছে তেরপান্ন লম্বা, ঠিক আছে। আমি কিন্তু এই পর্যন্ত ধরে কিন্তু আমি নিচের দিকটা একটু নামিয়ে নিতেছি, যেন আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন, ঠিক আছে। তেরপান্ন আমাদের লম্বা যে পরিমাণ আসবে, এখানে তিরিশ ইঞ্চি যে বাদ দিলাম এখান থেকে, এই যে লম্বা এই পর্যন্ত আসবে তিরিশ, এই যে, ঠিক আছে। এই যে আমাদের তেরপান্ন ইঞ্চি লম্বা আসবে। আচ্ছা, এখান থেকে আমরা লম্বাটা এ পর্যন্ত নিয়ে নিলাম। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের যে মেইন যে কাজের সূত্রটা, এটা আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনারা কিন্তু কাটিংটা সহজে করতে পারবেন। আচ্ছা, তেরপান্ন লম্বা, এখান থেকে নিচ থেকে আমি তেরপান্ন যতটুকু দরকার হয় আমি দিয়ে দিলাম, এই যে তেরপান্ন। আচ্ছা, তেরপান্ন, এই যে তেরপান্ন ইঞ্চি লম্বা, তেরপান্ন লম্বা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন তেরপান্ন ইঞ্চি লম্বা বরাবর কিন্তু আমি মার্কার দিয়ে দিচ্ছি, দেখেন। তারপর এখানে আমরা হাফ ইঞ্চি কিন্তু আমাদের সেলের জন্য নেব, ঠিক আছে, সেলের জন্য এটা নিলাম। তারপর এখানে হচ্ছে মার্কাটা একদম পুরোটা দিয়ে নেবো আমরা, ঠিক আছে, পুরোটা দিয়ে নেব।
কারণ এখান থেকে আমাদের হিসাবটা হবে, ঠিক আছে। লম্বা কিন্তু আমাদের এই কোণা থেকে কিন্তু আমাদের লম্বাটা আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে দেখেন আমরা কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, ঠিক আছে, বডি কিন্তু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইঞ্চি বডি হলে আমরা কিন্তু এখানে সাত ইঞ্চিকে আমরা কিন্তু মহারাটা ডাউন দেবো, শোল্ডার ডাউন, মানে শোল্ডার তো না, এটা মহড়া বলি আমরা, মহড়া ডাউনটা আমরা দেবো, দিয়ে দিলাম। এখানে কিন্তু সাত ইঞ্চি দিয়ে সাত ইঞ্চি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে দেখেন এখানে কিন্তু আমাদের শিলার জন্য মার্কা এই সাইড এখান থেকে যাবে। আচ্ছা, এখন হলো বিষয় হলো এখানে দেখেন আমাদের বডি হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশকে চার ভাগ করলে আমাদের কত আসে, তাহলে চার ভাগ করলে চার এগারো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তাহলে সোয়া এগারো ইঞ্চি হচ্ছে আমাদের একুরেট মাপ, ঠিক আছে। একুরেট মাপ হচ্ছে সোয়া এগারো ইঞ্চি চার ভাগ করলে, ঠিক আছে। তা আমাদের কিন্তু এইখানে কিন্তু অংশটা কিন্তু এই পর্যন্ত আসে, যেহেতু আমাদের এই সাইডটা কিন্তু কুচি অংশ দিয়ে কিন্তু মাপটা হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আমরা কিন্তু এখানে লুজ কাটবো, ঠিক আছে। আমরা কিন্তু এখানে দেড় ইঞ্চি পরিমাণ মতো লুজ দেবো, ঠিক আছে। এই যে দেড় ইঞ্চি পরিমাণের মতো লুজ আমরা কিন্তু নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে এখন আমাদের কিন্তু পঁচিশ ইঞ্চি পুরোটা কিন্তু পঁচিশ ইঞ্চি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে একটা মার্কা দিয়ে নিই, দেখেন এখান থেকে আমরা কিন্তু মিডল করে নিচ্ছি এটা। আচ্ছা, এখানে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের একুরেট কিন্তু বডি চার ভাগ করলে কিন্তু এই অংশটা আসে। আচ্ছা, এখন এখান থেকে দেখেন আমরা যে এখানে এই এইখানে এখানকার যে সাইডে যে আমরা গলার যে অংশটা দেবো, ডিজাইনটা দেবো, আর ডিজাইনের চতুর্পাশে কুচিটা হবে, এটাও কিন্তু এখান থেকে আমাদের হিসাব করতে হবে। তা এবারে আমরা কিন্তু এটা সাড়ে চার ইঞ্চি কাটবো, ঠিক আছে। আমরা এখান থেকে সাড়ে চার ইঞ্চি কাটবো, তাহলে সাড়ে চার ইঞ্চি এখান থেকে আমাদের এটা হচ্ছে আমাদের এটা কিন্তু আমাদের জয়েন হবে, ঠিক আছে। তো এখান থেকে এখানে আরও একটা মার্কা দিয়ে নেই, দেখতে পাচ্ছেন এখানে আরও একটা মার্কা দিয়ে নিলাম। এটা আমাদের কিন্তু এটা কিন্তু যোগ হবে, ঠিক আছে। এখান থেকে খালি অংশটা কিন্তু খালি হয়ে যাবে, না এই অংশটা কিন্তু খালি হয়ে যাবে, আর এখানে কিন্তু আমাদের ডিজাইনটা কিন্তু এখানে জয়েন হওয়ার পরে কিন্তু আমাদের সঠিক মাপটা আসবে, ঠিক আছে। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু আমাদের একুরেট মাপ কিন্তু এটা আসতেছে। আচ্ছা, তারপরে এখানে আমাদের সেলার জন্য আমাদের কাপড়টা রাখতে হবে। দেখেন আপনাদের হয়তো একটু বুঝতে কষ্ট হইতেছে, কিন্তু আপনারা কাটিংটা আপনারা একটু রিপিট করে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে দেখেন এখান থেকে আমাদের চার ইঞ্চি যে যোগ হবে, তো চার ইঞ্চি যোগ হবে না, আমাদের এখানে সাড়ে তিন ইঞ্চি যোগ হবে, ঠিক আছে। এই যে এখান থেকে আমাদের এই যে সাড়ে তিন ইঞ্চি যোগ হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু সাড়ে বারো ইঞ্চি হচ্ছে আমাদের, মানে যখন এখানে ডিজাইনটা জয়েন হবে সাড়ে বারো ইঞ্চি হচ্ছে, আর এটা কিন্তু আমাদের বডি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমরা কিন্তু এই গলার অংশটা কিন্তু কেটে নেব, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমরা কিন্তু সামনের যে ডিজাইনের অংশটা আমরা কিন্তু এটা সাড়ে আট ইঞ্চি আমরা দেবো, ঠিক আছে, আট ইঞ্চি দেবো। তাহলে আমরা এখান থেকে এ পর্যন্ত আমরা কিন্তু গলাটা কেটে ফেলবো, ঠিক আছে। এই দেখেন, এই যে এ পর্যন্ত আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের এটা কিন্তু আলগা পট্টি হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর এখানে শোল্ডারের অংশ, এখান থেকে আমাদের শোল্ডারের অংশটাও কিন্তু আসবে। শোল্ডার হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি, এই যে পনেরো ইঞ্চি এখান থেকে আমরা এখান থেকে নেবো, দেখেন পনেরো ইঞ্চি, এই যে পনেরো, এই যে পনেরো ইঞ্চি কিন্তু আমাদের এখান থেকে আমাদের কিন্তু মহড়া কিন্তু এখান থেকে কিন্তু মানে শোল্ডারটা এখান থেকে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের কিন্তু এই যে মহড়া কিন্তু আমরা এখানে শেপ দিয়ে দিলাম। আমাদের মহড়াটা কিন্তু এভাবে, এই যে মহড়াটা কিন্তু আমাদের মাপ দিতে হবে, আমাদের কিন্তু দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চির মতো আমরা লুজটা মানে মহড়াটা কাটিং করছি, কেননা বডি হিসাবে আমাদের এই সাড়ে দশ ইঞ্চির মতো আমাদের কিন্তু লুজটা দিতে হবে। আচ্ছা, তাহলে দেখেন এখন আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখান থেকে আপনারা সুন্দর করে আপনারা এখান থেকে রাউন্ড করে এই যে কেটে নেবেন। না, ভুল হলো, এই দাগ হবে এটা, ঠিক আছে। এই যে আমাদের এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমাদের কিন্তু এখানকার পট্টিটাও বাইর করব। তা আমি কিন্তু এটা কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের এই জায়গাটাতে কিন্তু আমাদের কিন্তু ডাউন দিতে হবে, হাফ ইঞ্চি এই এখানে আমরা ডাউন দিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণ ডাউন ডাউন দিয়ে দেবো। আচ্ছা, তাহলে আমরা এখন কাটিংটা করে ফেলি। আচ্ছা, ঠিক আছে দর্শক, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আর না বুঝলে অবশ্যই আপনারা এখানে কমেন্ট করবেন। কমেন্ট করলে এখানে আপনারা আপনাদের যেটা জানার বাকি আছে অবশ্যই আপনারা এটা জেনে যাবেন। দেখেন এখান থেকে এই যে আমাদের মহড়ার ডাউনটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের কিন্তু বডিটা কাটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মেক্সির বডিটা আমাদের কাটিং হয়ে গেছে। আচ্ছা, তারপর এখানে দেখেন আপনারা এখন এই অংশ দিয়েই কিন্তু আপনারা এখানে গলার যে এই যে ডিজাইনটা আপনারা দিয়ে দেবেন। আচ্ছা দেখেন এটা এখন আমি এখান থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি, এখানে সাড়ে চার ইঞ্চি নেব। বডি হিসাবে আমরা সাড়ে চার আর পাঁচ ইঞ্চিও নিতে পারি, কিন্তু পাঁচ ইঞ্চি নিলে অনেক বড় হয়ে যাবে। আচ্ছা দেখেন এখান থেকে আমরা এখানকার যে পট্টিটা আমি নিয়ে নেব, আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, মানে কাপড়টা বহর বেশি আছে দেখে এই জন্য আমার কাপড়টা নিতে পারলাম। আচ্ছা এখান এখন দেখেন এটা সরিয়ে রাখি, এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই অংশটা থেকে কিন্তু আমরা কিন্তু এটা বের করেছি, কিন্তু এখান থেকে আমরা কিন্তু গলার কাপড়টা নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু কম কাপড়ে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে।
আচ্ছা, তারপর এখানে এটা আমাদের এখানে সোজা একটা দাগ দিয়ে নেব। তারপরে আমরা এখানে সাড়ে আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি নিয়ে নেবো। আপনাদেরকে আপনারা যেন শর্ট না পড়ে আপনাদের, এই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে একটু বেশি করে দেখালাম দেখালাম এখানে হাফ ইঞ্চি বেশি নিচ্ছি কিন্তু আমি, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে এখানে আমাদের সাড়ে চার ইঞ্চি নিয়েছি। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে গলা, গলা হচ্ছে গোল গলা হবে, যেহেতু এটা পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, আমরা এখানে পৌনে তিন ইঞ্চি কাটবো, তাহলে আমাদের কিন্তু ছয় ইঞ্চি আমাদের আমার ডাবার পরে কিন্তু ছয় ইঞ্চি কিন্তু আমাদের গলার গলার কিন্তু হয়ে যাবে, মানে চ চ মানে পাঁচটা, ঠিক আছে। তারপর এখান থেকে গলা কিন্তু পাঁচ ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে পাঁচ ইঞ্চি গলা। আর এখানে যে চেনটা হবে, চেনটা কিন্তু এই যে গলার নিচের অংশ থেকে, মানে এই পটিটার নিচের অংশ থেকে কিন্তু নিচের অংশ থেকে কিন্তু আমাদের চেনটা হবে। তারপর এখানে গোল গলা, গলাটা কিন্তু দেখতে পাচ্ছেন, গলাটা কিন্তু সুন্দর করে আমি রাউন্ড করে নিলাম, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। প্রিন্টের কাপড় তো চকের মার্কা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। আচ্ছা, তারপর এখানে একটু ঢালু দিয়ে দেবো, এই যে। তারপর এখান থেকে এই যে সাড়ে ইঞ্চি বরাবর আমাদের এখানে সুন্দর করে আমরা কিন্তু এটা রাউন্ড দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কিন্তু এভাবে রাউন্ডটা দিতে হবে। আচ্ছা, এখানে আমি ডাইরেক্ট আগে পটিটা কেটে ফেলি আপনাদের সুবিধার্থে। যেমন এটা আমি এখানে এভাবে কেটে নিলাম, এটা কিন্তু একবারে গোল কেটে নিলে আমার জন্য ভালো হতো। আচ্ছা, তারপর দেখেন এখন গলাটা আমরা কেটে ফেলি, এই যে এই যে গলাটা কাটা হয়ে গেছে। তারপর হচ্ছে এই আমাদের নিচের অংশ, ওকে, ঠিক আছে। এটাতে কিন্তু একটু পার্থক্য থাকলো, কিন্তু পটিটা আমরা কিন্তু একটু চড়াই দিছি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এটা মিলাইতে হবে এভাবে। এই যে আমাদের হচ্ছে এই যে মেক্সি। আচ্ছা, এখানে কিন্তু আমি ডাবল পার্ট কাটছি, ঠিক আছে। এখানে কিন্তু আরো মানে এখানে একটা পার্টের জন্য কিন্তু কাটছি, এখানে ডাবল পার্ট দুইটা আমরা পার্ট কাটছি, আর দুইটা পার্ট এটা কাটতে হবে, আর এটা একটা পার্ট কাটতে হবে, ঠিক আছে। এটা আমরা ডাবল দেবো, ঠিক আছে। আচ্ছা দেখেন এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিলিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন যদি আমি মুখামুখি ধরি আপনাদেরকে মাপটা দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন মাপটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা প্রায় সাড়ে চোদ্দ হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের শিলের জন্য কিন্তু ডাবাইতে হবে। এখন কিন্তু আমাদের এখানে এক ইঞ্চি উঠে যাবে, দেখতে পাচ্ছেন এখানে এক ইঞ্চি কিন্তু এই যে এখন কিন্তু আমাদের মাপটা একুরেট আসবে সেলাই ডাবানোর পরে।
এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের কিন্তু এখানে মাপটা আসবে এই যে সাড়ে বারো পৌনে তেরো তেরোর মতো আসলো, ঠিক আছে। তা এখন কিন্তু আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাটিংটা শেষ হয়ে গেছে। আমাদের এখন হাতা কাটিং বাকি আছে। এখানে এখানে আমি শুধু একটা পার্ট কাটছি, আরও একটা পার্ট কাটিং করতে হবে। তা আচ্ছা, তারপরে এখানে দেখেন এই যে এখন কিন্তু কুচিগুলো হবে কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এই যে কুচিগুলো কিন্তু এভাবে হবে। এটা মেক্সির গলার মধ্যে কুচি যেভাবে হয় দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু এভাবে কিন্তু মিলিয়ে কিন্তু আমাদের মেক্সিটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন এই কুচিগুলা কিন্তু এই জায়গায় এই যে জড়ো হয়ে যাবে, তারপরে কিন্তু আমাদের মেক্সিটা হয়ে গেল। আচ্ছা, হাতার পর আপনাদের হাতার কাটিংটা দেখাবো। আচ্ছা, এখন আমি এখানে যদি আপনাদেরকে এই কাটিংটা দেখে কিন্তু আপনাদের হাতাটা দেখাই তাহলে ভিডিও লম্বা হয়ে যায়। তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এই নিয়মে কিন্তু আপনারা কিন্তু মেক্সিটা কাটিং করতে পারবেন। আচ্ছা, তারপরও আপনাদেরকে এটা আমি ভিডিওটা দিয়ে দেবো, কেননা ভিডিওটা লম্বা হচ্ছে। তা আপনারা এটা কীরকম বুঝলেন অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে লিখবেন, ঠিক আছে? আপনারা যদি এখানে বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আমি এটা বুঝতে পারবো। আর পুরো ভিডিওটা আমি কিন্তু বাকি অংশটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তা এখন এ পর্যন্ত শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন তারাও দেখে যেন, বন্ধুরা দেখে যেন শিখতে পারে কাজটা। তাহলে এ পর্যন্ত শেষ করলাম, ধন্যবাদ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।